হ্যালো, চলে এসেছি মিট আপ থেকে। আর মিহিরানি এত গিফটস নিয়ে মিট আপ থেকে ফিরেছে, আমি এখনো দেখিনি, আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, আমরাও একটু দেখি। আচ্ছা, প্রথমেই এটা দেখাই, এটা একটা অ্যাভেঞ্জারের সেট। আর কে কোনটা দিয়েছে আমার একদমই মনে নেই, তো তোমরা কমেন্ট সেকশনে জানিও যদি দেখে থাকো ভিডিওটা। অ্যাভেঞ্জারের সেটটা ওখানেই বনু আর দাদাভাই দুজনে মিলে খুলে ভাগাভাগি করে নিয়েছে।
এটা আবার বলো।
শুরু করি। আচ্ছা, চকলেট প্রচুর পেয়েছে, এখানে দুটো চকলেট আছে। বাহ, এখানে একটা খুব সুন্দর জামা আছে। ও ওয়াও, দেখো কি সুন্দর হুডিটা। আচ্ছা, এরপরে এখানে আচ্ছা, এটা হচ্ছে জয়ন্ত আঙ্কেল দিয়েছে। এটা একটা স্টোরি আছে, ওই চিনিটা নিয়ে মিহি খেলা করছিল, ওইটা দেখে উনি এটা মিহিকে দিয়েছেন।
একটা লাল রঙের ছিল।
খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, আর মিহিদানার জন্য মিহিদানা নিয়ে এসেছেন উনি। কিন্তু জানি এটা একটু ধর, সেন মহাশয়ের মিহিদানা, এটা মিহিদানার জন্য মিহিদানা।
দাও।
আর এটা কি আছে? ও বাবা, দেখো গার্ডার, এখানেও গার্ডার, কত গার্ডার বাবা। আচ্ছা, এই যে একটা ক্লিপের সেট সুন্দর, আর খুব সুন্দর দুটো ব্রেসলেট। কি সুন্দর না ব্রেসলেট দুটো, খুব সুন্দর। বাহ, thank you. আমি জানি না সবটা কে কোনটা দিয়েছে, একজন দুজনেরটাই মনে আছে, বাকি কারুরটাই মনে নেই আমার সেরকম ভাবে। গেল এটা। আচ্ছা, এবার এই ব্যাগটা বার করি। আচ্ছা, এটাও একজন আন্টি দিয়েছিল, আমার নামটা এক্স্যাক্টলি মনে নেই, ওখানে মির হবে নাকি খুলে দেখেছিলাম ওখানে আর কি। এই যে কি মিষ্টি জামাটা দেখ, খুব মিষ্টি হয়েছে জামাটা, খুব সুন্দর।
এটা আমার খুব কোন থেকে।
আচ্ছা, এরপরে এটার মধ্যে কি আছে দেখি, এটা ওই আন্টি দিয়েছে। চলো দেখি একবার কি আছে, কি আছে, কি আছে। ও বাবা, মিহিরানির সাজুগুজুতে তো ওস্তাদ। মিহিরানি এত সাজার জিনিস যে পেয়েছে, সাজুনি মাসি আমাদের তো একদম। এই দেখো কি সুন্দর একটা ক্লিপের সেট, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এখানে একটা কিছু একটা খেলনা আছে, এটা ভিডিও গেমস টাইপ অফ কিছু হবে। আচ্ছা, এডুকেশনাল কম্পিউটার, দেখি। এই যে, ও ওয়াও, বাহ খুব সুন্দর এটা। এটা বোধহয় ব্যাটারি দিতে হবে পিছনে, বুঝলি? বাহ খুব সুন্দর এটা, খেলতে পারবে মিহিরানি। আচ্ছা, এরপর আচ্ছা, লটস অফ চকলেটস।
এটার মধ্যে মিহিরানির পেটে কটা যাবে আর মিহিরানির মা আর মিমির পেটে কটা যাবে সেটাই হচ্ছে ব্যাপার, তাই না ইন্দ্রাণী বল? আচ্ছা, ও আরো আছে এখানে, এই যে। আচ্ছা, এই যে মিহিরানি ব্যাগ ভালোবাসে, সেটা তোমরা জানো। তো এই যে একটা সুন্দর ব্যাগ পেয়েছে, এটা রেশমি না?
রেশমি।
হ্যাঁ, আমি বলতে যাচ্ছিলাম হয়তো এটা রেশমি দিয়েছে। বাহ বাবা, আরো একটা গার্ডার। আর ও মা, কি মিষ্টি জামাটা, সুন্দর হয়েছে।
শীতে।
আমার না এক্স্যাক্টলি সত্যি মনে নেই কে কোনটা দিয়েছো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আচ্ছা চলো, এইটা শেষ হলো। এবার এইটা, এটাও আমার মুখটা মনে আছে বাট নাম তো জানি না। বা একটু বড়, ও অপলা দি দিয়েছে, এটা মনে পড়েছে। হ্যাঁ, একটু বড় দিদি আমাকে বলেছে, কিন্তু মানে সামনের গরমে মিহি এটা সুন্দর পড়তে পারবে, তাই না বল? খুব সুন্দর মিষ্টি দেখতে জামাটা, সামনের গরমে সুন্দর পড়তে পারবে এটা। মোর চকলেটস, এটা কে নেবে? হুদু নেবে?
হ্যাঁ।
আচ্ছা, এইটা কে দিয়েছে?
ভুদু আজকে
এটা আমাদের দাদা ভাই দিয়েছে বনুকে।
আমি
এটার মধ্যে আরো কি সব যেন আছে
সামনে।
সামনেরটায়।
সেটা কি দাদাভাই নিজের জন্য নিয়েছে?
না, এটা দাদাভাই বার্থডে গিফট থেকে দিয়েছে।
ও,
এটা মিট আপের গিফট নয়, এটা দাদা ভাইয়ের বার্থডে রিটার্ন গিফট বনুর জন্য।
ও মাই গড।
একটা টিফিন বক্স, বনু স্কুলে যাবে যখন এই দুটোই নিয়ে যাবে প্রথম।
রং আছে দেখো, কালারটা এটা অন্য ও দিয়েছে, ওপরে একদম ওপরে।
কালার আছে,
হুম।
ও আরো আছে, আরো অনেক কিছু আছে।
বাবা।
মোর চকলেটস, একটা কালার, এই যে একটা সুন্দর সেলিব্রেশন। আর এটার মধ্যে একটা ক্লিপের সেট ছিল যেটা মিহি মাথায় দিয়েছিল, তোমরা ভিডিওতে দেখতে পাবে, পিঙ্ক কালারের, খুব সুন্দর। আচ্ছা, ও ওয়াও, শীতের স্নোম্যান, এটা কি বাবা? স্নোম্যান। আচ্ছা, এটার মধ্যে কি আছে দেখি। বাহ, এই দেখো কি সুন্দর একটা সোয়েটার, এটা খুব সুন্দর।
এখনই
হ্যাঁ, এটা এখনই পরতে পারবে। আর একটা এখানে আছে মিহিরানি এটা দিয়েছে, আমার মনে আছে সোদপুর থেকে দাদা এসেছিলেন, উনি দিয়েছেন। দাদা আমাকে বললেন যে ঝাঁটা টাটা তো খুঁজে পাইনি, ও যেগুলো পছন্দ করে একটা কিচেন সেট মতন পেয়েছি, তো ওটাই দিলাম। এই যে একটা সুন্দর কিচেন সেট। এবার একটা কথা বলি, তোমরা গিফট দিয়েছো তাতে সত্যি মিহি খুশি হবে, বাট তোমরা ওকে মন ভরে যে আশীর্বাদ করো সেটাই আমার কাছে অনেক বড় পাওনা। এরমভাবে ওকে আশীর্বাদ করতে থেকো, ও যেন অনেক বড় হয়, অনেক বড় মনের মানুষ হয়। আর তোমরা যে এসছিলে তার জন্য তোমাদের কাছে অনেক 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 কৃতজ্ঞ আমি, মিহিকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
আচ্ছা, একটা বাদ চলে গেছিল, যাই হোক দাঁড়াও, এইটা একটা, এটাও কে দিয়েছে আমি এক্স্যাক্টলি জানি না, আমাকে অবশ্যই ইয়েতে জানিও কমেন্ট সেকশনে। অরিন্দম মনে করলো ভাগ্যিস, নাহলে আমি তো ভুলেই যাচ্ছিলাম। ও বাপ, আমি না অনেক দিন ধরে মিহির জন্য এটা একটা নেবো ভাবছিলাম, কিন্তু নেওয়া হয়নি। এই যে ওই যে হ্যাঁ, বা স্নান করার ইয়েগুলো, thank you <laughs> যে দিয়েছো। যাই হোক, যেটা বলছিলাম যে খুব খুশি হয়েছি তোমরা সবাই এসেছিলে। মিহিকে তোমরা আশীর্বাদ করো যেন অনেক বড় হতে পারে, ভালো মনের মানুষ হতে পারে, আর আমাদের এই ছোট পাপাটাকে একটু আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে। <laughs> আবার ঠিক। আর যাদের সঙ্গে আমার আজকে দেখা হলো না, তাদেরকেও আমার অনেক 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 ভালোবাসা। মিহিকে এতটা ভালোবাসার জন্য কখনো না কখনো কোথাও না কোথাও ঠিক দেখা হয়ে যাবে। টাটা।